What's up guys, good afternoon once again. কালকের পরে আজকে আমি দেখাচ্ছি পাঁশকুড়ার কিছু কিছু জায়গা, ভিডিও ক্লিপ আমি দেখাবো, সঙ্গে থাকুন। পাঁশকুড়া যে পৌরসভা পুরোপুরি কিন্তু প্লাবিত, ঠিক আছে। অবশ্য কালকে চারটের সময় বাঁধটা ভেঙেছে, তো সঙ্গে থাকুন, ঠিক আছে।
তো বন্ধুরা, এই ভিউজটি কিন্তু ট্রেন থেকে আপনারা বুঝতেই পারছেন, বিস্তীর্ণ এলাকা জলমগ্ন, দুই ধারে রেল লাইনের দুই ধারে জলমগ্ন, জলমগ্ন বিখ্যাত Khirai the valley of flowers, আপনারা দেখতেই পাচ্ছেন সেই বিখ্যাত জায়গা আজ জলের তলায়। চলুন, রেল লাইনের দুই ধারে কিন্তু জল, ঠিক আছে। পাঁশকুড়া যে স্টেশন ওটি উঁচু হওয়ায় ওখানটা জল নেই, কিন্তু চারিদিকে কিন্তু জল। পাঁশকুড়া বাজার, পাঁশকুড়া রেলওয়ে স্টেশন, গড়, পুরুষোত্তমপুর, প্রতাপপুর এবং পাঁশকুড়া যে ward number fourteen, fifteen, eighteen খুবই ভীষণভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত, আপনারা হয়তো জেনে থাকবেন নিউজ চ্যানেলে। এবং পাঁশকুড়া যে বন্যার অবনতি সেটা কিন্তু আজকে সকালের পর থেকে আরও বেশি হয়েছে। কিছু কিছু ক্লিপ, ভিডিও ক্লিপ আপনাদের দেখানোর চেষ্টা করছি। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, সেই সোশ্যাল মিডিয়ায় যে বাড়িটি ভাইরাল হয়েছে সত্যি খুবই বেদনাদায়ক। জলমগ্ন পাঁশকুড়ার রেলওয়ে স্টেশন বাজার, নতুন বাজার, এবং জলমগ্ন পাঁশকুড়ার যে বাস স্ট্যান্ড, ভেতরে কিন্তু জল ঢুকে গেছে। তো সামনেই কংসাবতী নদী এবং বিস্তীর্ণ বহু এলাকা পাঁশকুড়ার, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এই পাঁশকুড়ার পাশে কিন্তু রয়েছে কাঁসাই নদী বা কংসাবতী নদী। এই কাঁসাই নদীর প্রভাবেই কিন্তু ভয়াবহ বন্যা আজ দেখলো পাঁশকুড়াবাসী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, দ্রুত রিকভার করুক পাঁশকুড়াবাসী।